chapter-4 ক বিভাগের জন্য বিগত সালে মাত্র দুইটা প্রশ্ন আসছে, তবে আমরা এখানে ছয়টা প্রশ্ন দেখব, কারণ কখন কোনটা দিয়ে দেয় বলা যায় না। তো প্রথম প্রশ্ন হচ্ছে সীমামান সমস্যার সংজ্ঞা দাও। তো সীমামান সমস্যা হলো একটি নির্দিষ্ট কিছু আদি ও সীমা শর্তসহ আংশিক অন্তরক সমীকরণ যার সমাধান শর্তসমূহকে সিদ্ধ করে। আমরা জানি যে কোনো সমীকরণের সমাধানটা ওই সমীকরণকে সিদ্ধ করে, কিন্তু এই সীমামান সমস্যার ক্ষেত্রে এর সমাধান শর্তসমূহকে সিদ্ধ করে। এরপরে সীমামান সমস্যার সমাধান কি? সীমামান সমস্যার সমাধান শর্তসমূহকে সিদ্ধ করে। জাস্ট যে আমাদের ম্যাজিক্যাল কথাটা ওইটা শুধু এখানে বলতে হবে, আর এখানে আমাদের ডিটেলসে বলতে হবে। আর একমাত্রার এই দুটো প্রশ্নই হচ্ছে ইম্পর্টেন্ট বা বিগত সালে আসছে। আর বাকি এখানে আরও আমি আরও চারটা প্রশ্ন উঠিয়েছি, এগুলো একটু দেখে নিলে সমস্যা নাই, কারণ খুবই সিম্পল কথা বা সিম্পল উত্তর, ছোট ছোট প্রশ্ন ছোট ছোট উত্তর। একমাত্রার তাপ সমীকরণ হচ্ছে del U by del T সমান A del square U by del X square. একমাত্রার তরঙ্গ সমীকরণ হচ্ছে del square U by del T square সমান C square del U del square U by del X square. কাছাকাছি কিন্তু এখানে এই অংশটাতে স্কোয়ার করতে হবে, আর এর জায়গায় এখানে সি স্কোয়ার আছে, আর এখানে যায় এখানেও তাই সেম। এটা হচ্ছে তাপ সমীকরণ আর এটা হচ্ছে তরঙ্গ সমীকরণ। এরপরে প্রশ্ন, একটি সীমামান সমস্যার উদাহরণ দাও। এখানে del square by del X square সমান del U by del T, এটা একটা সীমামান সমস্যা। এখানে শর্ত লেখা হয়েছে T is greater than zero আর এক্স এর মান জিরো থেকে শুরু হয়ে থ্রি পর্যন্ত, মানে জিরো থেকে বড় থ্রি থেকে ছোট। এরপরে লাস্ট প্রশ্ন, কার্তেশীয় স্থানাঙ্কে দ্বিমাত্রিক ল্যাপ্লাসের সমীকরণটি লিখো। তো কার্তেশীয় স্থানাঙ্কে ল্যাপ্লাসের দ্বিমাত্রিক সমীকরণ হচ্ছে del square U by del X square plus del square U by del Y square সমান জিরো। এই ছয়টা প্রশ্নই এই চ্যাপ্টারের জন্য লাগবে।